তো আজকে স্পেশাল অফার কি থাকছে?
আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে মাত্র পাঁচ টাকা থেকে, মাত্র পাঁচ টাকা থেকে এরকম কুর্তি পেয়ে যাবে চল্লিশ টাকা থেকে। এরকম সুন্দর সুন্দর কুর্তি চলে আসবে চল্লিশ টাকায়, এরকম কুর্তি চলে আসবে। নাইটি আছে আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকা থেকে, এরকম নাইটি চলে আসবে পঁয়তাল্লিশ টাকায়, এরকম সুন্দর সুন্দর নাইটি চলে আসবে পঁয়তাল্লিশ টাকায়। সিল্ক রয়েছে আমাদের কাছে এরকম চল্লিশ টাকা থেকে। দেখুন এরকম প্রচুর প্রচুর এরকম ডিজাইন, এরকম কালারের ভেতরে চলে আসবে, এরকম সুন্দর সুন্দর প্রচুর প্রচুর কালার আর ডিজাইনের ভেতরে এরকম চলে আসবে সিল্ক। ব্লাউজ চলে আসবে আমাদের কাছে আঠাশ টাকা থেকে, এরকম আঠাশ টাকার মধ্যে এরকম ব্লাউজ চলে আসবে, এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ভেতরে এরকম ব্লাউজ চলে আসবে আঠাশ টাকা, এরকম সুন্দর সুন্দর ব্লাউজ। এই যেরকম ব্লাউজ প্রচুর প্রচুর পরিমাণে স্টক রয়েছে এরকম সুন্দর সুন্দর।
প্রচুর স্টক আছে।
আমাদের কাছে ছাপার শাড়ি স্টার্টিং রয়েছে মাত্র ষাট টাকা থেকে, মাত্র ষাট টাকা থেকে এরকম সুন্দর সুন্দর ছাপা পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর ছাপা চলে আসবে মাত্র ষাট টাকায়, এরকম ছাপা পেয়ে যাবেন ষাট টাকায়। এরকম এরকম ছাপা চলে আসবে মাত্র ষাট টাকায়। এই যেরকম ছাপা চলে আসবে মাত্র ষাট টাকায়। এছাড়াও তো এত স্টক রয়েছে আমাদের কাছে, যত চাইবেন তত আমরা দিতে পারবো। এরকম সুন্দর সুন্দর ছাপা রয়েছে আমাদের কাছে, যত চাইবেন তত আমরা দিতে পারবো। এজন্য চলে আসতে হবে সৈকত শাড়ি মহলে এরকম সুন্দর সুন্দর ছাপা পেতে হলে।
নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম তৃষা হালদার, shop name রয়েছে saikat saree mahal।
আচ্ছা, shop name কি রয়েছে? আচ্ছা, প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে আপনাদের?
প্রপার অ্যাড্রেস রয়েছে santipur Gobindapur ষাট plot শনিতলার মোড়ে।
আচ্ছা আচ্ছা, তো সামনেই তো ঈদ রয়েছে, পবিত্র রমজান মাস রয়েছে, তো এখন কি প্রোডাক্টের দাম অনেকটা কম আছে আপনাদের কাছে?
হ্যাঁ একদম, হ্যাঁ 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 মোটামুটি।
আচ্ছা, তো কি আইটেম থেকে স্টার্ট করবেন?
আজকে আমরা তাঁত থেকে শুরু করব। আমাদের কাছে শান্তিপুরি তাঁত রয়েছে মাত্র একশো কুড়ি টাকা থেকে, তাঁতের স্টার্ট রয়েছে মাত্র একশো কুড়ি টাকা থেকে। এই যে এরকম সুন্দর সুন্দর তাঁত চলে আসবে, দেখুন এরকম সুন্দর তাঁত চলে আসবে একশো কুড়ি টাকার মধ্যে আমাদের কাছে তাঁত রয়েছে।
আচ্ছা,
এই যে এগুলো সব শান্তিপুরি তাঁত চলে আসবে, এক একটা ডিজাইনের প্রচুর প্রচুর কালার রয়েছে এরকম।
এগুলো সব শান্তিপুরি তাঁত, তাই তো? মানে এক একটা ডিজাইনের প্রচুর কালার।
এই যে চলে আসবে এরকম সুন্দর সুন্দর কালারে। এই যে আর একটা ডিজাইনের ভেতরে রয়েছে এরকম সুন্দর,
এগুলো কি আপনাদের লোকাল শান্তিপুরেই তৈরি হয়?
একদম শান্তিপুরি তাঁত এগুলো। এই যে সুন্দর এরকম চলে আসবে, প্রত্যেকটা এরকম ডিজাইনের ভেতরে রয়েছে, নতুন নতুন ডিজাইন আর বিভিন্ন কালারের ভেতরে চলে আসবে এরকম
বাহ।
প্রত্যেকটা আইটেম এরকম সুন্দর সুন্দর। এই যে এরকম কালার চলে আসবে।
আচ্ছা, তো তাঁতের একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং বলছে, তো মানে এই সব ডিজাইনের দামগুলো মানে কিভাবে,
হ্যাঁ, এর সব এরপর থেকে উঠবে দুশো থেকে, তারপরে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, বিভিন্ন রেঞ্জের পেয়ে যাবেন।
আচ্ছা, সব দাম আপনারা ডিসক্লোজ করছেন?
না, সব দাম এটা হোলসেল হোলসেল ঘর, সেহেতু সব দাম আমরা বলছি না। এখানে এসে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে সম্পূর্ণটা জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা
এরকম সুন্দর সুন্দর। আর যারা আসতে পারছেন না বা আসতে অসুবিধা হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা ভিডিও কল করতে পারেন। দেখুন এরকম এরকম পেয়ে যাবেন।
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কি ফেসিলিটি রয়েছে?
তাদের যারা আসতে পারছেন না সেক্ষেত্রে আপনারা ভিডিও কল করুন। আহ এছাড়া পুরো অল ওভার ইন্ডিয়াতে সিওডি ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, খুলে দেখান এই সাইডে।
এই যে এরকম সুন্দর,
মানে এক পিস মালও বাড়িতে পৌঁছে যাবে, তাই তো?
একদম, হ্যাঁ হ্যাঁ সিওডি রয়েছে একদম।
তারপরে টাকা দেওয়া যাবে, সিওডি রয়েছে। আচ্ছা, আর all over India courier facility available এখন?
তো ম্যাডাম নেক্সট কি দেখাবেন?
তো নেক্সট রয়েছে আমাদের কাছে জামদানি। এরকম জামদানি চলে আসবে পুরো সত্তর টাকার ভেতরে। আমাদের কাছে জামদানি স্টার্ট রয়েছে মাত্র সত্তর টাকা থেকে।
কি বলছেন, সত্তর টাকায় জামদানি?
সত্তর টাকা থেকে এরকম জামদানি পেয়ে যাবেন, এরকম সত্তর টাকার মধ্যে এরকম সুন্দর জাম, হ্যাঁ একদম বস্তা বস্তা দিতে পারবো আমরা।
মানে স্টক আসলে পাওয়া যাবে তো?
দেখুন তারপরে জামদানির ভেতরে চলে আসছে এরকম পম পম দেওয়া জামদানি, এরকম সুন্দর কালেকশন, এরকম সুন্দর কালারের ভেতরে পম পম দেওয়া চলে আসছে। এরপরে এই যে চলে আসছে একটা এরকম প্রিন্টের ভেতরে একদম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভেতরে রয়েছে, মিনাকারির কাজের ভেতরে রয়েছে। তারপরে এইরকম সুন্দর সুন্দর আরো অনেক কালেকশনের ভেতরে চলে আসবে এরকম জামদানি। আপনারা যত রেঞ্জে চাইছেন সেরকম পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর আরো এই যে কালেক্ট, এই যে সুন্দর সুন্দর পেয়ে যাবেন একদম কালারের ভেতরে।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম থাকবে মোটামুটি?
এগুলো প্রাইস চারশো, সাড়ে চারশো, তিনশো, সাড়ে তিনশোর ভিতরে চলে আসবে একদম। এই যে আরো হিউজ হিউজ এরকম চলে আসবে দুশো, আড়াইশো, যত চাইবেন এরকম সুন্দর সুন্দর পেয়ে যাবেন।
মানে কম থেকে বেশি না?
কম থেকে বেশি একদম যত রেঞ্জে চাইছেন এরকম সুন্দর সুন্দর পেয়ে যাবেন। কালার আর এরকম ডিজাইনের ভেতরে এরকম চলে আসবে, একদম দুশো টাকার ভেতরে এরকম চলে আসবে।
মানে এগুলো সব দুশো টাকার মধ্যে চলে আসবে। আচ্ছা, যারা একটু প্রিমিয়াম চাইছেন তারা দুশো।
প্রিমিয়াম কাছে সেক্ষেত্রেও রয়েছে এরকম সুন্দর সুন্দর কালেকশন আর কালারের ভেতরে চলে আসবে।
আচ্ছা, নেক্সট
হুম নেক্সট রয়েছে আমাদের কাছে বেনারসি। এই যে বেনারসি চলে আসবে, ভিডিওর প্রথমে বলে দিয়েছি আমাদের কাছে বেনারসির স্টার্ট রয়েছে মাত্র চল্লিশ টাকা থেকে, আপ টু সিল্ক চল্লিশ টাকা থেকে রয়েছে।
সিল্ক চল্লিশ টাকা থেকে শুরু।
এরকম তারপর থেকে এরকম পেয়ে যাবেন, বা বেনারসি পেয়ে যাবেন এরকম আড়াইশো টাকার ভেতরে এরকম কালেকশন চলে আসবে। এরকম সুন্দর সুন্দর আড়াইশো টাকার ভেতরে যত চাইবেন বস্তা বস্তা আমরা দিতে পারবো।
এই বেনারসি সিল্কগুলো আড়াইশো টাকা,
এরকম এরকম সুন্দর সুন্দর কালারের ভেতরে চলে আসবে। এছাড়াও সিল্কের আইটেম রয়েছে আরো আমাদের কাছে, এরকম যত চাইবেন বস্তা বস্তা এরকম দিতে চাই দিতে পারবো আমরা। এই যে সুন্দর সুন্দর এরকম কালারের ভেতরে চলে আসবে। এছাড়া আমাদের কাছে বক্সের ভেতরে রয়েছে এরকম বেনারসি, এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভেতরে রয়েছে, রেড এর ভিতরে এরকম সুন্দর সুন্দর বক্সের আইটেমও আমাদের কাছে পেয়ে যাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি
এরকম সুন্দর সুন্দর সিল্ক চলে আসবে আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের ভেতরে।
বক্স
নেক্সট রয়েছে আমাদের কাছে লুঙ্গি। লুঙ্গি চলে আসবে এরকম এরকম লুঙ্গি চলে আসবে আশি টাকার ভেতরে। আর এরকম সুন্দর এরকম লুঙ্গি পেয়ে যাবে এরকম আবদুল্লাহ এবং বিভিন্ন বিভিন্ন দাদু, হ্যাঁ এরকম বিভিন্ন লুঙ্গি পেয়ে যাবে আমাদের কাছে, বিভিন্ন রেঞ্জের ভেতরে রয়েছে।
দাদু কাটারি আম্মান,
এছাড়াও চল্লিশ টাকার ভেতরে আমাদের কাছে লুঙ্গি পেয়ে যাবেন, মাত্র চল্লিশ টাকায় লুঙ্গি চলে আসবে।
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, নেক্সট
হুম নেক্সট রয়েছে আমাদের কাছে গামছা। গামছা রয়েছে আমাদের কাছে পঁচিশ টাকা থেকে, এরকম গামছা পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা থেকে। এছাড়াও গামছার প্রচুর প্রচুর স্টক রয়েছে আমাদের কাছে, পঞ্চাশ একশো করে এরকম বস্তা বস্তা গামছা চলে আসবে আমাদের কাছে। হিউজ স্টক রয়েছে, কোনো স্টকের কোনো ই নেই, এরকম সুন্দর সুন্দর গামছা চলে আসবে।
হিউজ স্টক রয়েছে, কোনো স্টকের কোনো কম। নেক্সট
নেক্সট চলে আসবে হ্যান্ডলুমের ভেতরে। হ্যান্ডলুম আমাদের কাছে রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের কাছে handloom with B P, with B P এরকম হ্যান্ডলুম চলে আসবে।
দেড়শো টাকা থেকে স্টার্টিং প্রাইস না,
এরকম প্রচুর প্রচুর কালারের এবং চলে আসবে, প্রচুর ডিজাইন এবং প্রচুর কালারের ভেতরে চলে আসবে এরকম হ্যান্ডলুম।
প্রচুর ডিজাইনও রয়েছে। হ্যান্ডলুমের ভ্যারাইটিগুলো
হ্যান্ডলুমের এই যে আর একটা রয়েছে এরকম সুন্দর কালারের ভেতরে চলে আসবে।
এটা কি আচ্ছা, হ্যান্ডলুম জামদানি
হ্যাঁ, হ্যান্ডলুম জামদানির ভেতরে চলে আসবে এরকম। আমাদের হ্যান্ডলুম বিভিন্ন রেঞ্জের রয়েছে, দুশো আড়াইশো থেকে তিনশো এরকম বিভিন্ন রেঞ্জের রয়েছে। আমি এই একদম এক্সাক্ট দামটা বলছি না, কারণ এটা হোলসেল ঘর, তো এখান থেকে একদম দামটা বলছি না, প্রপার দামটা বলছি না।
প্রপার দামটা বলা যাচ্ছে না,
আপনারা সমস্তটা জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিন। এরকম সুন্দর সুন্দর জামদানি চলে আসবে। এই যে আরেকটা দেখাচ্ছি এরকম সুন্দর, এই যে এরকম চলে আসবে জামদানি, এই যে বিভিন্ন কালারের ভেতরে চলে আসবে, সব হ্যান্ডলুম জামদানির ভেতরে এরকম চলে আসবে।
সব হ্যান্ডলুম জামদানি। আচ্ছা, আর আপনার পেছনে যে কাকিনাড়া সিল্কগুলো আছে এগুলো একটু দেখুন, প্রচুর প্রচুর।
হ্যাঁ, প্রচুর প্রচুর কালারের ভেতরে চলে আসবে এরকম কাকিনাড়া সিল্ক। এই যে অনেক অনেক স্টক রয়েছে, যত চাইবেন তত আমরা দিতে পারবো।
আর এক্সাক্ট দাম জানতে গেলে এগুলো কি ফোন করতে হবে?
হ্যাঁ, এক্সাক্ট দাম জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে এরকম।
আচ্ছা, মানে অন্য দোকান থেকে একটু কম হবে তো দাম?
হ্যাঁ, একদম আমরা চ্যালেঞ্জিং দামে দিচ্ছি এরকম সুন্দর সুন্দর কাপড়।
মানে অনেক দোকান যেহেতু santipur এ রয়েছে এখন,
হ্যাঁ, অনেক দোকান রয়েছে, আপনারা সমস্ত দোকান ঘুরে তারপরে আসুন, আমরা এমন দামে দিচ্ছি। এই যে যে কোনো আইটেম হ্যাঁ পেয়ে যাবেন।
যে কোনো আইটেম আপনার কাছে সস্তায়। আচ্ছা, যে বাটিক, কিছু লিলেন বাটিকগুলো
হ্যাঁ, লিলেন বাটিক রয়েছে, এই যে লিলেন বাটিকের ভেতরে চলে আসবে, এই যে এরকম সুন্দর কালেকশনের ভেতরে চলে আসবে এই যে লিলেন বাটিক এগুলো।
এগুলো বিক্রি হয়ে যায়,
হ্যাঁ, এই যে এরকম এর বিভিন্ন বিভিন্ন স্টক রয়েছে, এই যে
খুবই ইউনিক।
অফুরন্ত স্টক রয়েছে আমাদের কাছে।
একবার সে ভিজিট করতে হবে।
হ্যাঁ, একবার শুধু এসে ভিজিট করতে হবে।
নেক্সট
নেক্সট রয়েছে ছাপা। ছাপা প্রথমে বলে দিয়েছে আমাদের কাছে ছাপা স্টার্ট রয়েছে মাত্র ষাট টাকা থেকে। তো এখন কিছু ব্র্যান্ডের দেখাচ্ছি, যেহেতু সামনে ঈদ রয়েছে, তো এরকম বন্দনার ভেতরে দেখাচ্ছি, এরকম বিভিন্ন আমাদের স্টক রয়েছে এরকম সুন্দর সুন্দর কালেকশনের ভেতরে। এছাড়া মিনু চলে আসবে আমাদের কাছে, এরকম মিনু চলে আসবে আমাদের কাছে এরকম।
মালা
হ্যাঁ, এটা মালার ভেতরে চলে আসবে, এই যে এরকম সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের ভেতরে চলে আসবে আমাদের কাছে ছাপার শাড়ি। আমাদের ছাপার শাড়ি প্রচুর প্রচুর স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন, যত চাইবেন আমরা তত দিতে পারবো এরকম সুন্দর সুন্দর কালার আর ডিজাইনের ভেতরে। যত চাইবেন আমরা বস্তা বস্তা দিতে পারবো, শুধু আপনাদের আমাদের শপে ভিজিট করতে হবে এরকম সুন্দর সুন্দর ছাপা শাড়ি এবং সুন্দর সুন্দর শাড়ি পেতে হলে।
ষাট টাকা থেকে শুরু হচ্ছে।
ষাট টাকা থেকে আমাদের কাছে ছাপা শাড়ি স্টার্ট রয়েছে, মাত্র ষাট টাকা থেকে।
আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে আমাদের রেডিমেডের ভেতরে রেডিমেড আইটেম চলে আসবে মাত্র একশো কুড়ি টাকার ভেতরে। এরকম সুন্দর সুন্দর জামা একদম একদম এরকম পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকায়। দেখুন ওয়ান পিস থাকবে এগুলো।
ওয়ান পিস থাকবে।
দেখুন কত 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 কালারের ভেতরে চলে আসবে, এরকম সুন্দর সুন্দর কালারের ভেতরে চলে আসবে। আমরা একদম বস্তা বস্তা দিতে পারবো, যত চাইছেন তত। এরকম সুন্দর সুন্দর কালার একদম ডিজাইনের ভেতরে চলে আসবে। দেখুন এরকম বাচ্চাদের ফ্রক ফ্রক চলে আসবে, এরকম সুন্দর একটা এরকম ফ্রক চলে আসবে বাচ্চাদের রেডিমেডের ভেতরে। এছাড়া এই যে এরকম সুন্দর একটা জামা, এরকম জামা, হ্যাঁ টু পিসের ভেতরে এরকম, হ্যাঁ এরকম সুন্দর একটা জামা এরকম ঘেরটাপের ভেতরে চলে আসবে।
আচ্ছা, রেডিমেড মানে এটা টু পিস জামা, জামা আর ঘের সবটাই আছে, সবকিছুই মানে খুব রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে।
সবকিছু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
নেক্সট,
নেক্সট রয়েছে নাইটি। নাইটি চলে আসবে আমাদের কাছে ব্র্যান্ডেড নব্বই টাকা থেকে। এরকম নব্বই টাকার মধ্যে আপনারা ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন। এরকম বিভিন্ন বিভিন্ন কাটের অ্যালেন কাট, বিভিন্ন গোলগোলা, এরকম সমস্ত ধরনের নাইটি পেয়ে যাবেন।
যেমন এলেন কাট, হ্যাঁ, গোলগলা,
একশো, দেড়শো আপ টু বিভিন্ন রেঞ্জের ভেতরে এরকম নাইটি চলে আসবে।
ডিভাইডিং নাইটি থেকে আরম্ভ করে এ টু জেড সব
হ্যাঁ, একদম সমস্ত ধরনের নাইটি এরকম পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে কুর্তি রয়েছে, আমাদের কাছে কুর্তি রয়েছে একশো টাকা থেকে, ব্র্যান্ডেড কুর্তি রয়েছে এরকম একশো টাকা থেকে।
ব্র্যান্ডেড কুর্তি।
এরকম বিভিন্ন চলে আসবে কুর্তি, এরকম সুন্দর সুন্দর কুর্তি চলে আসবে। এই যেরকম কুর্তি চলে আসবে আমাদের কাছে কুর্তি, ব্র্যান্ডেড কুর্তি রয়েছে একশো টাকা থেকে। এরকম হিউজ স্টক রয়েছে, আপনারা যত চাইবেন তত দিতে পারবো আমরা।
নেক্সট কি দেখাবেন?
নেক্সট রয়েছে আমাদের ছেলেদের জন্য এরকম ছেলেদের জন্য ফুল প্যান্ট চলে আসবে এরকম ছেলেদের, হ্যাঁ এরকম জামা, এরকম সুন্দর সুন্দর জামা চলে আসবে, এরকম ফুল প্যান্ট চলে আসবে এরকম।
ফুল প্যান্ট আছে উপরে দেখতে পাচ্ছেন আঠাশ, তিরিশ, বত্রিশ, ঠিক আছে।
হ্যাঁ, উপরে ফুল প্যান্ট একদম, হ্যাঁ হ্যাঁ জামা, এরকম সমস্ত ধরনের সবকিছু পেয়ে যাবেন।
ছেলেদের হাফ প্যান্ট রয়েছে, জামার সেট রয়েছে, একেবারে রেডিমেড আইটেমের জগতে।
রেডিমেড সমস্ত কিছু আপনার রেডিমেড আইটেম সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। আমি যতটা সম্ভব পারলাম এখানে আমাদের শপটা ঘুরিয়ে দেখার, কিন্তু একটা ভিডিওতে তো সমস্ত আইটেম আর দেখানো যায় না। তো আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারি, এই যে দাম আর যে রেটে আমি এটা বললাম সেটা santipur এর বুকে আর কেউ দিতে পারবে না। তো এই সবকিছু নেওয়ার জানার জন্য আমাদের শপে একবার হলেও ভিজিট করতে হবে। আর শপের নাম হচ্ছে saikat saree mahal, santipur এ রয়েছে, Gobindapur ষাট plot শনিতলার মোড়ে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
নমস্কার।